আগামী রমজানে নিত্যপণ্যের বাজারে স্বস্তি দিতে চায় সরকার। ছোলা, খেজুর, ডাল, চিনি সহ ভোগ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে বেশি পণ্য আমদানির নির্দেশ দিয়েছে Bangladesh Bank. কর্মকর্তারা জানিয়েছেন, ব্যাংকগুলোর কাছে পর্যাপ্ত ডলার মজুদ থাকায় আমদানিকারকদের এলসি খোলার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। বাজার স্থিতিশীল রাখতে কঠোর নজরদারির পরামর্শ বিশ্লেষকদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রমজান মাস এলেই নিত্যপণ্যের বাজারে দেখা যায় অস্থিরতা, বাড়ে দাম, কমে সরবরাহ। তবে এবার রমজানে ছোলা, খেজুর, ডাল, চিনিসহ নিত্যপণ্যের বাজারকে স্বস্তি দিতে আগে থেকেই উদ্যোগ নিয়েছে Bangladesh Bank. রমজান মাসকে সামনে রেখে ভোগ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে আমদানিকারকদের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। পণ্য আমদানি করার ক্ষেত্রে যাতে কোনো ধরনের এলসি জটিলতা তৈরি না হয় সেজন্য ব্যাংকগুলোতে পর্যাপ্ত ডলার রয়েছে বলেও জানায় Bangladesh Bank.
এই মূল্যস্ফীতির চাপে যাতে জনগণকে পড়তে না হয়, অতএব ওই বাজারকে আগামী 3-4 মাসকে সামনে রেখে, রমজানকে সামনে রেখে এখন থেকে আপনারা এই সকল পণ্য অধিক মাত্রায় আমদানি করে, অন্তত অধিক মাত্রায় বলতে চাহিদা মোতাবেক।
বিগত সরকারের সময় ডলার সংকটের কারণে পণ্য আমদানিতে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা দিতে হতো। এবার পরিস্থিতি পরিবর্তন হয়েছে, পণ্য আমদানির জন্য ব্যাংকগুলোতে পর্যাপ্ত ডলার রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, শুধু আমদানি পরিস্থিতি স্বাভাবিক করলেই হবে না, বাজার সিন্ডিকেট করে যাতে কেউ দাম বাড়াতে না পারে সেদিকে নজর দিতে হবে।
কেন্দ্র ব্যাংক ফ্যাসিলিটিস দিলেও, ভোক্তাদের বৃহৎ স্বার্থে কাজ করলেও, মূল্যস্ফীতি কমানোর স্বার্থে কাজ করলেও অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোকে সমন্বয়ের মাধ্যম দিয়ে তদারকি করতে হবে, বাজার মনিটরিং করতে হবে এবং সিন্ডিকেটের কবল থেকে ভোক্তাদেরকে বের করে নিয়ে আসতে হবে।
ভোগ্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে কারসাজির সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.